ভারতীয় মজদুর সংঘের ৭০তম বর্ষপূর্তি উপলক্ষে লাগাপাড়ায় বিশেষ উদযাপন। আজ ভারতীয় মজদুর সংঘ এর ৭০তম বর্ষপূর্তি উপলক্ষে বাঁকুড়া জেলার বিভিন্ন অংশের মতো গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর এলাকার লাগাপাড়ায় দিনটি বিশেষভাবে পালন করা হলো। শ্রমজীবী মানুষের অন্যতম বৃহৎ সংগঠন হিসেবে পরিচালিত ভারতীয় মজদুর সংঘ ১৯৫৫ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর আজ সেই ঐতিহাসিক সংগঠনের ৭০ বছর পূর্তিতে দিনটিকে ঘিরে উৎসাহ উদ্দীপনার কমতি ছিল না। দুর্লভপুরের সংগঠনের সদস্য ও নেতৃত্বরা একত্রিত হয়ে পতাকা উত্তোলন, স্মৃতিচারণ, শ্রমিকদের অধিকার নিয়ে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানান কর্মসূচির মাধ্যমে বর্ষপূর্তির দিনটি পালন করেন।
আজ বিএমএস এর ৭০ বছর প্রতিষ্ঠা উপলক্ষে, ৭০তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সকল শ্রমিক সমাজকে আমার গৈরিক অভিনন্দন বাঁকুড়া জেলা বিএমএস থেকে। আজকে এই ২৩শে জুলাই ১৯৫৫ সালে বিএমএস প্রতিষ্ঠা হয়েছিল। আমাদের এই ৭০ বছরের পথ অনেক কঠিন পথ, ত্যাগ তপস্যা বলিদান দিয়ে আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি। আজকে আমাদের দিল্লিতে ভব্য কার্যক্রম আয়োজন হয়েছে এবং ভব্য কার্যক্রমে আমাদের পশ্চিমবাংলায় যেসব ইউনিট আছে, বাঁকুড়া জেলায় যেসব ইউনিট আছে, আমাদের কার্যক্রম বিভিন্ন জায়গায় সম্পন্ন হলো, প্রত্যেক জেলাতে হয়েছে। আমরা বর্তমানে লাগাপাড়াতে যে অফিসে, পার্টি অফিসে আছি বা পার্টি অফিস থেকে আমাদের কার্যক্রম এখানে হলো এবং প্রত্যেক জেলা কর্মীরা বাঁকুড়া জেলায় বিভিন্ন বিভিন্ন স্তরে কার্যক্রম করেছে। আর এই ৭০তম উপলক্ষে আমরা সমস্ত শ্রমিক সমাজকে বার্তা দিতে চাই পশ্চিমবাংলার, যে আজকে যেভাবে শ্রমিক শোষণ করা হচ্ছে বর্তমান সময়, এই শ্রমিক শোষণের বিরুদ্ধে আজ গর্জে ওঠার সময়। এই গর্জে ওঠার সময় একমাত্র বিকল্প শক্তি যদি কেউ পারে তো বিএমএসই পারে লড়াই করতে। আমরা তার প্রমাণও আছি, আমরা লড়াই করে যাচ্ছি কন্টিনিউ এই দুষ্ট শক্তির হাত থেকে। তো সবাইকে আমাদের আজকে আমন্ত্রণ জানাই যে সবাই আসুন, বিএমএস এর সাথে জুড়ুন, বিএমএস এর মেম্বার হন এবং এই বর্তমান পশ্চিমবাংলার যে অশুভ শক্তি, যে শ্রমিক সমাজকে ধ্বংস করার পরিকল্পনা বা শ্রমিক সমাজকে যেভাবে শোষণ হচ্ছে, এই শোষণের বিরুদ্ধে লড়াই এবং আওয়াজ উঠুক। আজ আমাদের ৭০তম প্রতিষ্ঠা দিবসে আজকে পুনরায় সমস্ত শ্রমিক সমাজকে আমাদের বাঁকুড়া জেলা বিএমএস থেকে সদর গৈরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাই।